পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে, নানা অভিযোগে পুলিশের একান্ন জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। Officer on special duty O S D করা হয়েছে বিরাশি জনকে। বাধ্যতামূলক অবসরে পাঠানো আলোচিত কর্মকর্তাদের মধ্যে রয়েছেন পুলিশের স্পেশাল ব্রাঞ্চের প্রধান অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম, ডিএমপির কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত আইজিপি কৃষ্ণপদ রায়। পাঁচ আগস্টের পরেও অনেকটা সরবে থাকা ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান এখন কোথায় তা নিশ্চিত নয় পুলিশ। দু হাজার পাঁচ আগস্টও ডিএমপি কমিশনারের দায়িত্বে ছিলেন তিনি। পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর আর কর্মস্থলে দেখা যায়নি হাবিবুর রহমানকে। তিনি দেশের বাইরে পালিয়ে গেছেন বলে সন্দেহ করা হচ্ছে। গত পঁচিশ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক চাংখারপুল হত্যাকাণ্ডের মামলায় হাবিবুর সহ চার জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। চাংখারপুলে আন্দোলন দমনের সময় ছয় জন নিহতের ঘটনায় হাবিবুর সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের আসামি করা হয়। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, হাবিবুর নিজে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তার অধীনস্থরা গুলি চালায়। আন্তদেশীয় সন্ত্রাস মোকাবেলায় পুলিশের বিশেষ শাখা counter terrorism and transnational crime সিটিটিসির প্রধান মনিরুল ইসলাম দেশ ছেড়ে পালিয়েছেন নাকি দেশে আছেন তা নিয়ে ভিন্ন তথ্য রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকলেও মনিরুল ইসলামের অবস্থান শনাক্ত কিংবা গ্রেপ্তারে অনীহার অভিযোগ রয়েছে পুলিশের বিরুদ্ধে। যদিও একজন বিদেশি সাংবাদিক জানিয়েছেন, মনিরুল ইসলাম ভারতে অবস্থান করেন আওয়ামী লীগ সরকারের পতনের পরপর। পুলিশের আরেক আলোচিত কর্মকর্তা ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, যিনি পাঁচ আগস্টের আগে থেকেই নানা কারণে সমালোচিত। এ পলাতক পুলিশ কর্মকর্তার নামে আটত্রিশটি মামলা দায়ের হয়েছে। তিনি কানাডা পালিয়েছেন বলে জানা গেছে। ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিবর্ষণের নির্দেশদাতাদের অন্যতম হিসেবেও তার নাম এসেছে। পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদকে দেশে ফিরিয়ে দিতে আন্তর্জাতিক তদন্ত সংস্থা ইন্টারপোলকে চিঠি দেয় বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবি। আর্থিক দুর্নীতির অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করে ইন্টারপোল। বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ তদন্ত করছে দেশের দুর্নীতি দমন কমিশন দুদক। জানুয়ারিতে একটি প্রতিবেদনে জানানো হয়, তখন বেনজির আহমেদ দেশের বাইরে অবস্থান করছিলেন। অবসরপ্রাপ্ত এক গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, যদি আন্তরিকতা থাকে তাহলে ইন্টারপোলের red notice, mutual legal assistant এগ্রিমেন্টের মাধ্যমে যে কোনো দেশ থেকে পলাতক আসামিদের ফিরিয়ে আনা সম্ভব। কিন্তু এসবই যেন থেমে আছে রাজনৈতিক সংকেতের অপেক্ষায়। জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় মোট মোট একশো একচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর মধ্যে ত্রিশ জনের বেশি পুলিশ কর্মকর্তা এবং সদস্য গ্রেপ্তার হয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা প্রত্যেকে বিচারের মুখোমুখি হয়েছেন। ওই কর্মকর্তাদের মধ্যে ছিলেন সাবেক I G P A K M Shahidul Haque, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান মিয়া।
Desk report, Jaijaidin.